তারা যে আসলে সকাল থেকে কষ্ট করছিল আমাদের জন্য আসছে তারা এবং আমাদের জন্য অনেক সাপোর্ট করছে মানুষজন আর তাদের সাপোর্টটা আমাদের দেখেন অনেক সময় ঘুরাই দিচ্ছে যে এখন আমাদের এখান থেকে নাইনটিনের পরে যা যত দেখেন এইচপি বা টাইগার যত ইয়ে আছে আমরা এই টিম সো আমরা যদি কষ্ট করে থাকি আর আল্লাহ বসে আসলে আলহামদুলিল্লাহ সবাই ভালো ভালো লাগতেছে আপনারা জানেনই কালকে থেকে অনেকক্ষণ সবাই অভিনন্দন জানাই দিছে এবং আমরা যেটা করছি অনেক কষ্ট হয়েছে মানে অনেক আমরা পরিশ্রম করছি অনেক দিন ধরে আমরা সবাই সো ভালো লাগতেছে প্রাইম ব্যাংক আমাকে একটা এই যে একটা উপহার দিছে ধন্যবাদ প্রাইম ব্যাংক আমার পাশে যতদিন দাঁড়াইছে এই জন্যই অনেক ধন্যবাদ প্রাইম ব্যাংক ফাইনাল ম্যাচ তো খুব টাফ ছিল ভারতের মতো টাফ অপোনেন্ট যখন দুশোর কম রান ওই বিশ্বাসটা ছিল যে না আমরা ম্যাচটা বের করে নিতে পারবো আসলে দেখেন যে আমরা ফাইনাল আগে যে সেমিফাইনাল ম্যাচটা খেলছিলাম সেখানে আমরা পাকিস্তানের মন যারা কিনা টুর্নামেন্ট বেস্ট খেলছে তাদেরকে আমাদের বোলিং সাইড আমরা একশো ষোলো রানে সতেরো রানে অল আউট করছিলাম সো ওই বিশ্বাসটাই ছিল যে না আমরা ওইটাই আর কি ধারাবাহিকতা রাখবো ফাইনালে আর আমার কনফিডেন্স ছিল আমার বলারের উপরে বলাররা যা করছে সো ওটাই আলহামদুলিল্লাহ দর্শকরা দারুণভাবে সাপোর্ট করেছেন দুবাইতে দর্শকদের সাপোর্টটা কতটুকু এনজয় করেছেন কতটুকু কাজে লেগেছে হ্যাঁ অবশ্যই তারা যে আসলে সকাল থেকে কষ্ট করছিল আমাদের জন্য আসছে তারা এবং আমাদের জন্য অনেক সাপোর্ট করছে মানুষজন আর তাদের সাপোর্টটা আমাদের দেখেন অনেক সময় ঘুরাই দিছে তারা যখন কথা হয়তো অ্যাপ্রিসিয়েট করছে ব্যাটসম্যান বা যারা বলেন একটু সমস্যা হয় মেন্টালিভাবে সো এটা আমাদেরকে খুবই হেল্পফুল করছে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে বড় পার্টনারশিপ দাঁড়িয়ে যাচ্ছে আপনি বোলিংয়ে এলেন খুব কুইক সাকসেশনে তিন উইকেট চলে গেল এই যে বোলিং এ আসা বোলিং চেঞ্জে আসা এটা কি কোচের কল ছিল স্ট্র্যাটেজিক প্ল্যান ছিল একদম আপনার মাথা থেকে এটা বের হয়েছে অবশ্যই দেখেন যে কোচ আর আমি কিছু নিয়ে সে বলছে হয়তো আমি আমি সেটা নিয়েছিলাম আর কি আমিও ভাবছিলাম যে আমি যাবো যাবো কারণ এফে দেখতেছিলাম যে একটা লেফটি ব্যাটসম্যান ছিল সো ওইভাবে হিসাবে দুজনে ক্যালকুলেশন আর কি মিলছে তাই আর কি বলিংয়ে গেলাম যে আল্লাহ রহমতে তিনটা উইকেট নিয়ে নিয়েছিল আজকে আন্ডার নাইনটিন লেভেলের পরে বাংলাদেশের ক্রিকেটারদের একটা কঠিন ফেস আসে তা তারা আন্ডার নাইনটিন লেভেলে এরপরে কী এক্সপেক্ট করেন ক্রিকেট বোর্ডের কাছ থেকে কী ধরনের সাপোর্ট চান সাপোর্টে তারা দেখেন যে অনেক সাপোর্টই আমাদের করে বিসিবি যে এখন আমাদের এখান থেকে নাইনটিনের পরে যা যত দেখেন এইচপি বা টাইগার যতই আছে আমরা এই টিম সো আমরা কষ্ট করে থাকি আল্লাহ বসে বাকিটা যে আসলে দেখেন শুধু নাইনটিন সামনে আমাদের এখনও এশিয়া কাপ শুধু হয়েছে এখনও সামনে ওয়ার্ল্ড কাপ আছে সো ওইগুলো নিয়ে এখন প্ল্যান চলতেছে